বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলোকিত লালমনিরহাট আমাদের অঙ্গীকার। সম্মানিত ক্রীড়ামোদী লালমনিরহাটবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আলোকিত লালমনিরহাট গড়ার দীপ্ত প্রয়াসে যুব সমাজের মাঝে ক্রীড়া চর্চার ধারাবাহিকতা বজায় রাখতে সাপটানা ইউনাইটেড ক্লাবের আয়োজনে শুরু হতে যাচ্ছে স্বাধীনতা 2.0 আন্তঃ সাপটানা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024। উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণে ইচ্ছুক দল বা ক্লাবসমূহকে অতি সত্বর যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ফরম প্রাপ্তির স্থান আসমানি ভ্যারাইটি মিউজিয়াম, সাপটানা বাজার, লালমনিরহাট, অথবা Rangdhanu mike service, Shahan shopping complex, Puran Bazar, Lalmonirhat. প্রয়োজনে Mobile 01717677291। ধন্যবাদান্তে সভাপতি, সাধারণ সম্পাদক, সাপটানা ইউনাইটেড ক্লাব, লালমনিরহাট।